চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আসন্ন 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো এই উদ্দেশ্যকে সফল করতে রাজ্য তথা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইতিমধ্যেই শুরু হয়েছে প্রচার অভিযান। আজ Berhampore 19 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য ভীষ্মদেব কর্মকারের উদ্যোগে হয়ে গেল প্রচার অভিযান ও দেওয়াল লিখন। ভীষ্মদেব কর্মকার ব্রাশ তুলি হাতে নিয়ে একুশের সভাকে সফল করার জন্য দেওয়াল লিখলেন ও সাধারণ মানুষকে আহ্বান করলেন একুশের শহীদ দিবসের সভাকে সফল করতে।
আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আমরা আছি, প্রত্যেকের কাছে আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকবার 21শে জুলাই লাখো লাখো মানুষ গোটা ভারতবর্ষ থেকে, শুধু বাংলা না, গোটা ভারতবর্ষ থেকে লাখো লাখো মানুষ গান্ধী মূর্তির পাদদেশ ধর্মতলায় জমায়েত হয়। আমরা Berhampore তৃণমূল কংগ্রেস, আমাদের চেয়ারম্যান এবং আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমরা কিন্তু বিভিন্ন ওয়ার্ডে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা 21শে জুলাইয়ের প্রচারে নেমেছি। আজকে 19 নম্বর ওয়ার্ড, Berhampore শহর 19 নম্বর ওয়ার্ডের সমস্ত শাখা সংগঠন সহ আমরা যারা আছি, যারা নেতৃত্ব দিই তৃণমূল কংগ্রেসের হয়ে, আমরা 21শে জুলাইয়ের প্রচার শুরু করছি। দেয়াল লিখন, ফেস্টুন, ফ্ল্যাগ টাঙিয়ে আমরা মানুষকে জানাবো এবং মানুষকে আহ্বান করবো যে 21শে জুলাই চলুন, নেত্রীর বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে সেই বক্তব্য আমরা গ্রামগঞ্জ, পাড়া, এলাকায়, ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় প্রচারে নামবো। এবং জানেন যে 26শে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের আগে 21শে জুলাইয়ের গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে। কারণ এই কেন্দ্রে থাকা বিজেপি সরকার যারা বাংলা দখলের স্বপ্ন বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছে, আমরা দেখতে পাচ্ছি সেই 26কে কেন্দ্র করে আবার এই কেন্দ্রের নেতা মন্ত্রীরা বাংলায় আসতে শুরু করেছে। তো আমাদের বিশ্বাস বাংলার মানুষ যেভাবে 2021 সালে বুঝিয়েছে, সেইভাবে 2026 সালে পুনরায় তাদেরকে বুঝাবে। আর এই 21শে জুলাই তার তাৎপর্য গুরুত্বপূর্ণ, কারণ জেলা থেকে হাজার হাজার মানুষ প্রত্যেকবার যায়, এবারও যাবে। আমার নিজের 19 নম্বর ওয়ার্ড থেকে আমার বিশ্বাস আছে 500 থেকে 600 জন শুধু একটা ওয়ার্ড থেকে যাবে। এরকম করে Berhampore শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে তারা Berhampore এ কলকাতার উদ্দেশ্যে গান্ধী মূর্তির পাদদেশে জমায়েত হবে। আজকে থেকে আমরা 21শে জুলাইয়ের প্রস্তুতি শুরু করলাম। দেয়াল লিখন দিয়ে শুরু হলো, ফ্ল্যাগ ফেস্টুন টাঙাবো, পথসভা হবে, স্ট্রিট কর্নারিং হবে, প্রচার হবে, মিছিল হবে, মিটিং হবে এবং এইভাবে আমরা 21শে জুলাইকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আগামী দিন গ্রহণ করব।